কিন্তু যাদের নামে এফআইআর করা হয়েছিল তৃণমূলের, তারাও কিন্তু একই কথা বলেছিল যে মোবাইল মোবাইলের টাইম।
হুম না না আমরা আমরা কারণ না না আমরা আমরা কারণ আমি এফআইআর করি না, এটা ভুল ধারণা। আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যে এফআইআরটা দেখবেন, ওই ওইটা আননোন লোকের নামে এফআইআর হয়েছে। ওটা আমরা বলেছিলাম যে দুদিন আগে তিনজন এসে আমাদের ছেলেদেরকে হুমকি দিয়েছে, কিন্তু ঘটনা দিন কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা এসে ওটা পুড়িয়ে দিয়েছে। একবারও কারণ আমি এফআইআর করা হয়নি। আমরা ওরকম করি না। ধমকি দিয়েছিল যেটা ঠিক ছিল, হুমকির কথা বলেছিলাম, কিন্তু কে পুড়িয়েছে রাত্রে সেটা আমাদের ছেলেরা দেখেনি, সে কারণে আমরা বলেছিলাম অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তি এসে পুড়িয়ে গেছে। কারণ আমরা মিথ্যা মামলা করতে চাই না, কেউ বিশ্বাস করবে? এবং কেন এদের নামে মামলা করা হলো? কেননা এদেরকে অন্যভাবে ভয় দেখানো যাবে না। সপ্তঋষি মণ্ডলকে ভয় দেখানো যাবে না, ওকে ভয় দেখানো যাবে না, যুব সভাপতিকে ভয় দেখানো যাবে না, ওকে ভয় দেখানো যাবে না। অন্যভাবে এদেরকে ভয় দেখা, যাকে ভয় দেখাতে পারবে না তার নামে ফলস মামলা করে দাও। এবং পুলিশকেও বলি যে এটা আপনাদের অপশন, আপনারা যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন কিছু কিছু পুলিশ অফিসার যে না আমরা যে রুল বুক আছে, যে বিভিন্ন আইন আছে, আইনে ধারা উপধারা আছে, সেটা মেনে চলবো না, আমরা নরেনের কথায় চলবো, আমরা টিএমসির কথায় চলবো, চলুন আপনাদের ইচ্ছা, তার কনসিকুয়েন্স আপনাদেরকে ফেস করতে হবে। কারণ নতুন যে আইন হয়েছে বিএনএস, এই আইনে প্রথমে প্রিলিমিনারি একটা ইনকোয়ারি স্কোপ আছে। আগে আইপিসি সিআরপিসিতে তাই স্কোপ ছিল না, এফআইআর দিলেই নিতে হতো, এখন তা কিন্তু নেই। এখন পুলিশকে অধিকার দেওয়া হয়েছে যে কোনো কমপ্লেন এলে পুলিশ প্রথমে একটা তদন্ত করে দেখতে পারে যে ঘটনা ঠিক না ভুল। পুলিশে যদি মনে হয় যে না ঘটনা ঠিক না, তাহলে এফআইআর নেবে না, এই অধিকার দেওয়া আছে। তো পনেরো তারিখ রাত্রে ঘটনা ষোলো তারিখ নিয়ে এলো, কোনো ইনকোয়ারি করলেন না। আর যদি ইনকোয়ারি করে থাকেন আপনি দেখান, পুলিশ দেখাক, এদের লোকেশন দেখাক যে ঘটনার সময় এটা হয়ে গেছিল। সেটা যদি না দেখাতে পারে তাহলে এত তৎপরতার সঙ্গে নরেনকে খুশি করার জন্য এদের নামে মিথ্যা মামলা করে কি লাভ হলো? এবং এই যে মিথ্যা মামলা করলেন, এই মিথ্যা মামলা করলেন, বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ফ্লেক্স পোড়ানো হয়েছে, বলতেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ফ্লেক্স পোড়ানো, মমতা বন্দ্যোপাধ্যায় ফ্লেক্সও পড়েনি, অভিষেকের ফ্লেক্সও পড়েনি, পুড়েছে নরেনের কপাল পুড়েছে, নরেনের কপাল পুড়েছে। আগামী দিনে এইখানে যদি পাণ্ডবেশ্বরে ও ক্যান্ডিডেট করে ওর দল ওকে, তাহলে ওর কপাল পুড়েছে। ওকে রাজনৈতিকভাবে কিভাবে পাণ্ডবেশ্বরে পরাস্ত করে ওকে আবার পুরনো জায়গায়, অনেকবার বেড়েছে পাঁচ বছরে, আবার পুরনো জায়গায় ওর যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি কমিয়ে আবার পুরনো জায়গায় কি করে ফিরিয়ে দেওয়া যায় সে ব্যবস্থা বিজেপি করবে। এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজ আমরা।